অ্যামাজনের আকাশে তখনও সূর্য উঠে আসেনি ঠিকমতো। চারিদিকে কুয়াশা, নিচে শুধুই সবুজের সমুদ্র। কলম্বিয়ার আরারাকুয়ারা থেকে একটি ছোট্ট সেসনা দুশো ছয় বিমান ধীরে ধীরে উড়ে চলেছে সান হোসে ডেল গুয়াভিয়ারের দিকে। বিমানে বসে আছে তেরো বছরের লেসলি আর নয় বছরের বোন সলিন, চার বছরের ছোট্ট ভাই টিয়ান আর কোলে থাকা এগারো মাসের ছোট্ট মার্সেলো। সঙ্গে আছেন তাদের মা ম্যাগডালেনা। প্লেনের ভেতরে তখনও হাসাহাসি চলছে। মা জানালা দিয়ে দেখছেন নিচের গাছের সারি। শিশুদের চোখে বিস্ময় আর আনন্দ। কিন্তু আচমকাই একটা অদ্ভুত শব্দ। ইঞ্জিনটা যেন থেমে যেতে চাইল। পাইলট মুখ কালো করে রেডিওতে শেষবারের মতো বললেন, ইঞ্জিন ফেল, জরুরি অবতরণ করব। মুহূর্তে নেমে এলো নরক। এক বিকট শব্দে প্লেনটি পড়ে গেল অ্যামাজনের এক অজানা অংশে। জেগে ওঠে এক বিভীষিকা। কিছুক্ষণ পর লেসলি চোখ মেলে দেখে চারিদিকে গাছ ভেঙে পড়ে আছে, প্লেনের ধ্বংসাবশেষ ছিটিয়ে ছড়িয়ে মাটিতে পড়ে আছে, আর তার মা নিথর পড়ে আছেন, আর পাইলটের রক্তমাখা মুখ ঢেকে গেছে পোকায়। তিন ভাই বোন ধীরে ধীরে জেগে ওঠে। এগারো মাসের মার্সেলো কান্না করছে। কোথাও কোনো মানুষ নেই, নেই কোনো সাহায্যের আওয়াজ। শুরু হলো এক যুদ্ধ, বেঁচে থাকার যুদ্ধ। অ্যামাজন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কিন্তু সেই ফুসফুস যেন এই শিশুদের জন্য বিষাক্ত নিঃশ্বাস ছাড়ছিল। চারিদিকে সাপ, পোকা, হিংস্র পশুর ডাক, কখনো বজ্র ঝড়, কখনো শুষ্ক গরম, কখনো বৃষ্টি। প্রকৃতি যেন প্রতিদিন নতুন করে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছিল। তবে লেসলি ছিল সাহসী। তার মা তাকে শিখিয়েছিল কোন গাছের ফল খাওয়া যায়, কোন পাতা দিয়ে পানি ধরা যায়, আর কোন শব্দ বিপদ ডেকে আনে। সেই জ্ঞানই তখন ছিল তাদের একমাত্র অস্ত্র। তারা পাতা দিয়ে ছাউনি বানায়, গাছের ফল খায়, মাটির গর্তে ঘুমায়। মাঝে মাঝে তারা দূরে হেলিকপ্টারের শব্দ শুনতে পায়, তখন হাত নেড়ে চিৎকার করে, কিন্তু জঙ্গল এত ঘন যে কেউ তাদের দেখতে পায় না। ছোট্ট মার্সেলোর কান্না রাতের ভয় বাড়িয়ে দিত। লেসলি তাকে বুকে চেপে ধরত, যেন তার উষ্ণতা ও ভালোবাসা দিয়ে তাকে বাঁচিয়ে রাখতে চায়। সলিন একদিন বলে উঠেছিল, আমরা কি কখনো আর স্কুল যাব না? লেসলি শুধুই বলেছিল, আমরা বাঁচব। মা তো বলে গিয়েছে, জঙ্গলে হার না মানলে জঙ্গল তোমাকে ফিরিয়ে দেয়। দিনগুলো কেটে যাচ্ছিল, শরীর কাঁপছিল ক্ষুধায়, বৃষ্টির পানি খেয়ে গাছের পাতা চিবিয়ে চলছিল তাদের জীবন। চল্লিশতম দিনে জঙ্গলের ভেতরে সেনাবাহিনী ও আদিবাসী উদ্ধারকারী দল হঠাৎ শুনতে পায় ছোট্ট একটি শিশুর কান্না। তারা এগিয়ে যায় আর তখনই গাছের নিচে কাঁদতে থাকা মার্সেলোকে দেখে, আর তার পাশে বিধ্বস্ত হয়ে পড়ে থাকা তিন ভাই বোনকে। লেসলির চোখে তখন জল। সে শুধু ফিসফিস করে বলছিল, আমরা বেঁচে আছি। এই ঘটনাটি শুধু একটি বিমান দুর্ঘটনা নয়, এটি বোনদের সাহসিকতা, প্রকৃতির সঙ্গে লড়াই, ভালোবাসা আর বিশ্বাসের এক অন্য উপাখ্যান।